নমস্কার সকলকে, আমি দেবাশিস বিশ্বাস। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা খুব সুন্দর একটা প্রেমনা রয়েছে, আর এর স্ট্রাকচারটা নিচে থেকে নেবারিটা সুন্দরভাবে স্টার্ট হয়ে একটু বেন্ড নিয়ে তারপর স্ট্রেট উঠেছে। হ্যাঁ, একটু দূর থেকে দেখালে আমরা বুঝতে পারবো। এই যে এর ওপরে যে টোটাল যে স্ট্রাকচারটা যেটা রয়েছে, অসাধারণ একটা ক্যানোপি আমরা উপরে দেখতে পাচ্ছি। এটা একটা প্রেমনা, আর এর পেছনেই রয়েছে আমরা একটা গুগল গাছ দেখতে পাচ্ছি, অনেক পুরনো গাছ। যদি একটু সরিয়ে দেখাই, ট্রাঙ্কেরও যথেষ্ট থিকনেস, নেবারিটা অসাধারণ। আর এটা একটা আপনার ফর্মাল আপরাইট স্টাইলে করা রয়েছে। এখানে একটা পাকুড় দেখতে পাচ্ছি যার ট্রাঙ্কটাও অসাধারণ, টুইস্ট অ্যান্ড টার্নস, পাথার সাইজ অনেকটাই ছোট হওয়া এখনো বাকি আছে, অনেকটাই ছোট হয়ে যাবে আর অনেকটাই ছোট হয়েছে। আর পেছনে আরও এখানে প্রচুর গাছ রয়েছে। এখানে আমরা দেখছি একটা ইক্সোরা, যেটাকে আমরা বাংলায় রঙ্গন বলে থাকি, অসাধারণ ফ্লাওয়ারিং হয়। এই গাছটার একটা মজা আছে কাজ করতে, কেন কি এত সুন্দর ফ্লাওয়ারিং আমরা দেখতে পাই না, মানে মন ভরিয়ে তোলে। হ্যাঁ, এখনো আমরা দেখতে পাচ্ছি আরও অনেক গাছ আছে ইক্সোরার, যেগুলো আমরা দেখতে পাবো যে কত ফ্লাওয়ারিং হয়েছে, আমাদের শোতে এসেছে সেগুলো। এবং এই গাছটা হচ্ছে একটা খুবই কমন গাছ, ফাইকাস ভ্যারাইটি, চাইনিজ ফাইকাস আমরা বলে থাকি। হ্যাঁ, একটা খুব সুন্দর স্লান্টিং, একটা এর মধ্যে মাল্টিপল স্টাইলও রয়েছে, একটা স্লান্টিং ব্যাপার রয়েছে। এবং আমরা ফর্মাল আপরাইট যেভাবে দেখতে পাই 1 2 3 1 2 3 ফ্রন্ট ব্যাক করে করে, ঠিক সেইভাবে করা। আর
দেবাশিস, এটা কি গাছ?
ওটা হচ্ছে মেবি জ্যাকুইনা।
জ্যাকুইনা।
এটা খুব সুন্দর। যদি আমরা ভালো করে তুলে দেখাই গাছটাকে, আমি তুলে দেখাতে চাই, এত সুন্দর শেপ গাছটা এবং কমপ্লিট একটা কম্প্যাক্ট ব্যাপারটা রয়েছে এর মধ্যে, কেন কি ওপরে যে ফলিয়েজ পার্টটা একদম পুরো ভরে গেছে। নেবারিও অসাধারণ, পটটা খুব সুন্দর ইউজ করেছে। হ্যাঁ, সুন্দর মামে একটা দেখা যাচ্ছে, এটাকে আমরা নাগরাজ বলতে পারি, গাছটার নাম নাগরাজ। আচ্ছা, আরো একটি পেছনে আমরা বাওবাব দেখতে পাচ্ছি, অনেক পুরনো গাছ। এটা বলা যায় এই যে গাছটা না, এটা আফ্রিকাতে আমরা খুব দেখি, অনেক মানুষ এর গোড়াতে মানে কঠোর করে বসবাস পর্যন্ত করে,
এতটাই ট্রাঙ্কটা বড় হয়,
এতটাই ট্রাঙ্কটা বড় হয়। এবং এর যে স্টাইলটা এই গাছটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে, এটা কিছুটা ওই আফ্রিকান স্টাইলেই রয়েছে। হ্যাঁ, যেমন জেনারেলি আমরা দেখি একটা বাওবাব গাছ সোজা উঠে অনেকটা ওঠার পরে তারপরে আমরা ক্যানোপি দেখতে পাই। হ্যাঁ, তো ন্যাচারাল স্টাইলটা ধরা রয়েছে।
ন্যাচারাল স্টাইলটাই ধরা হয়েছে।
এবং এর যদি আমরা নেবারিটা দেখি, নেবারি সেকশনটা দেখো, নেবারিটা কি অসাধারণভাবে করা।
এটা একটা রামফি,
এটা একটা রামপি, এবং এর একটা ব্যাপার হচ্ছে নেবারিটা তো আমরা দেখতেই পাচ্ছি, হ্যাঁ। আর এর এই যে আর একটা ব্রাঞ্চ এখান থেকে, মানে এটা ফার্স্ট ব্রাঞ্চ যদি বলা চলে, এটা এখান থেকে আপনার জুড়ে এখান থেকে করা হয়েছে। এই যে এখনো আমরা সেই কিভাবে জোড়া হয়েছে সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি,
গ্রাফট করা হয়েছে।
গ্রাফট করা, রাইট। আর এখানে এই যে গাছটার ওভারঅল যা শেপ দেওয়া হচ্ছে না, খুব অসাধারণ। এই জায়গাটা যেমন প্যাডিং হয়ে যাবে, এই জায়গাটা ফুল প্যাডিং আসবে। এইটা এখন জাস্ট এখনো কমপ্লিট জোড়েনি, যে কারণে আমি টেনে দেখাতে পারছি না। এই পাশটা পুরোটা আপনার প্যাডিং আসবে, এখানটা প্যাডিং হবে। ওভারঅল একটা Bonsai কমপ্লিট লুক আসতে একটু তো সময় লাগবেই। তো এই হচ্ছে বিষয়। এগুলো খুব সন্তর্পণে ভালোভাবে করতে পারলে না খুব অসাধারণ লুক আমরা তৈরি করতে পারি।
এটা একটা বিগ Bonsai এসছে, জ্যাকুইনার লার্জ,
এটা একটা লার্জ সাইজ Bonsai. এটা জ্যাকুইনা একটা গাছ, তবে এর পাতাগুলো খুব অসাধারণ শেপ, এবং একদম মাথার কাজটা না একদম একদম পুরো ছুঁচলো, একদম মানে কাটার মতো থাকে।
কাটা, পাতার মাথাগুলো কাটা।
হ্যাঁ, এটা জ্যাকুইনা,
এটা ফুল একটা অরেঞ্জ কালারের
হ্যাঁ খুব সুন্দর,
হ্যাঁ,
আমার আছে।
এই কাঁটাটা কি হাতে ঢোকে?
হ্যাঁ হাতে ফুটে যায়, খুব সাবধান।
ভীষণ লাগে, খুব সাবধান মতো কাজ করতে হয়ে গেছে।
আর এইটা তো রামপি, আর একটা পেছনে রয়েছে একটা, হ্যাঁ
আপনি কিছু এই লাইনটা আপনি বলবেন।
অ্যাকচুয়ালি গাছের অ্যাঙ্গেলটা মানে কোন অ্যাঙ্গেল থেকে আমি দেখছি এটা একটা অনেক বড় বিষয়।
হ্যাঁ,
হ্যাঁ, কেন যারা আর্টিস্টরা রয়েছে তারা এই একটা ফ্রন্ট সাইড এই সমস্ত কিছু মেনটেন করে তারপর একটা গাছ তৈরি করে। হ্যাঁ, যেমন এই যে ট্রাঙ্কের নেবারির পরে যে ট্রাঙ্ক যেখান থেকে আরম্ভ হলো এর থিকনেস, তারপরে এই যে টবে পটের যে থিকনেস এটা মেনটেন করার চেষ্টা হয় যে ইকুয়াল। তারপরে এই যে কোন জায়গা থেকে আমার ব্রাঞ্চিংগুলো স্টার্ট হবে, ফার্স্ট ব্রাঞ্চ সেকেন্ড ব্রাঞ্চ কোন দিক থেকে যাবে, ফার্স্ট ব্রাঞ্চ কোন দিকে রাখবো, গাছটা কোন দিকে স্ল্যান্ট আছে, এই সকল বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট মানে পার্ট। একটা গাছকে পরিপূর্ণ লুক দিতে গেলে এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। একটা প্রস্টাটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ জুনিপার প্রস্টাটা খুব অসাধারণ গাছ। এটাতে কাজ করে খুব মজা হয়, কেন কি এর যে লিফ সাইজ না খুব ছোট ছোট। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই গাছটা রেডি করার পর যদি ক্যানোপি পেয়ে যান, যদি ফলিয়েজ পড়ে যায়, গাছটা এত সুন্দর দেখতে লাগে, একটা মানে ইটসেলফ একটা মানে ন্যাচারালি ছোট সাইজেই Bonsai লাগে। হ্যাঁ, এই গাছটা এক একটা গাছে এক এক রকম মজা আছে। হ্যাঁ, যেমন এই যে গাছটা, এই গাছটার অসাধারণ, মানে আপনি যদি নেবারি থেকে স্ট্রাকচারটা থেকে আরম্ভ করে ওভারঅল নিচের দিকে ওঠেন, হ্যাঁ এরকম নিচ থেকে একটু দেখাও গাছটাকে, হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে দেখো, দেখে মনে হবে কি আমরা পুরো একটা পূর্ণ বয়স্ক গাছ যেরকম আমরা নেচারে দেখি, যার নিচে আমরা গ্রীষ্মকালে বসে ছাওয়ায় বসে থাকি, হ্যাঁ ঠিক সেরকম একটা পরিবেশ কিন্তু পাওয়া যাবে।
তারপরে আরো একটি গাছ রয়েছে, এটা একটা প্রেমনা, বলা যায় সোহিন সাইজের আছে। এর পাশে আর একটা অসাধারণ ভ্যারাইটি আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে গাছটা, এটা কিন্তু এলম, এটা ভেরিগেটেড এলম। এই গাছটাতেও খুব সুন্দর কাজ করা যায়। পাতার মধ্যে ছোট্ট ছোট্ট আমরা ভেরিগেশন দেখতে পাচ্ছি, হালকা হালকা সাদা সাদা ছিট ছিট। পেছনে আর একটা গুগল রয়েছে, গুগল একটা ফরেস্ট।
পিছনে এটা
আমি যদি একটু সরিয়ে দেখানো যায়, আমি দেখছি। এই যে
মাল্টিট্রাঙ্ক, ভালো
মাল্টিট্রাঙ্ক না,
মাল্টিট্রাঙ্ক স্টাইল,
মাল্টি মানে এটা কি একটাই গাছ?
একটাই গাছ।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব অসাধারণ জিনিস।
একটাই গাছ, এটা ফরেস্ট নয়।
না, এটা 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 এখন জানা গেল যে এটা একটাই গাছ, এবং এখান থেকে মানে এটা I guess শিবাদিত্যদার গাছ।
কে দিয়েছেন জানেন? অসাধারণ মাল্টি
এটা গুগল মাল্টি ট্রাঙ্ক,
এটা আগের বারও তো এসেছিল,
ট্রাঙ্ক, অদ্ভুত,
মাল্টি ট্রাঙ্ক একটাই গাছের থেকে বিভিন্ন মানে
তুলনাহীন।
মানে ক্রস করে এদিকে গেছে ওদিকে গেছে, এত সুন্দর লাগছে দেখতে।
ক্রস করে বেরিয়েছে, খুব সুন্দর।
এটা দেখছি আর একটা প্রেম না।
আর একটা ফ্রেম না, এটাও ফর্মাল আপরাইট স্টাইলে করা। হ্যাঁ, আর সব থেকে বড় কথা পটগুলো অসাধারণ ইউজ হয়েছে। হ্যাঁ, এত সুন্দর যাচ্ছে। একটা কমপ্লিট গাছ করতে গেলে না সবটাই লাগে, মানে তার পেছনে কতটা নলেজ নিয়ে কাজ করা হয়েছে এবং তার যে গ্রামাটিক্যাল পার্টগুলো আছে, যেমন নেবারি হয়ে গেল, ট্রাঙ্কের থিকনেস, টেপারিং, ব্রাঞ্চিং, ক্যানোপি, এই সকল পার্টগুলো মিলে একটা জিনিস হয়। যেমন এই যে পটগুলো আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ পট এখানে ব্যবহার করা হয়েছে, তাহলে গাছটাকে কমপ্লিট লুক দিচ্ছে। তো Bonsai এই সকল বিষয়গুলো খুব ইম্পর্ট্যান্ট।
অনেক অনেক ধন্যবাদ দেবাশিস তোমাকে। কানাইদা, আপনার পরিচয়টা দর্শক বন্ধুদের দিন।
আমি কানাই চ্যাটার্জি, আমি ডুয়ার্স জলপাইগুড়িতে থাকি। আমি বেঙ্গল বনসাইয়ের একজন সদস্য। আজ বেঙ্গল বনসাইয়ের এই Bonsai ফেস্টিভ্যালে এসেছি, আজ শেষ দিন, ভীষণ ভালো লাগছে।
আপনি তো কিছু গাছ আনতে পারেননি,
আমি গাছ আনতে পারিনি, আমার ছবি কিছু ডিসপ্লে করেছিল, আমি সব ফটোগ্রাফি তুলে এনেছিলাম, সেগুলো দেখানো হয়েছে, কারণ 700 কিলোমিটার দূর থেকে গাছ নিয়ে আসা অসম্ভব।
কিন্তু আপনার অসম্ভব নলেজ রয়েছে। আপনি যদি আমাদের এই সামনের এই রোটাকে একটু দেখান।
এখানে আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি খুবই পরিচিত গাছ, এটা হচ্ছে লাইম বেরি। এটা ছোট ছোট লাইম হয়, আঙুর সাইজের, এবং পাকলে পরে প্রথমে সবুজ থাকে, পাকলে একদম রেড হয়ে যায়। এটা একটা সেমি কাস্কেট স্টাইল দেওয়ার চেষ্টা করেছে, এটা মিডিয়াম Bonsai. এটা ভালো, খুব ভালো চেহারার গাছ বলা যেতে পারে এটা।
এটা তো একটা প্রেম না, রুটটাকে তুলে তুলে করেছে, মানে রুটটাকে বেশি দেখানো হচ্ছে, এটা এক্সপোজড রুট।
এক্সপোজড রুট,
এটা খুব সুন্দর, এটা ক্যাজুরিনা, এটা একটা জিন প্রসেসে এটা করেছে। হ্যাঁ, এটা ভালো, এটা খুব সুন্দর, গাছের সাইজ অনুযায়ী খুব সুন্দর গাছ।
অসাধারণ অসাধারণ,
এটা হচ্ছে ক্যাজুরিনা, আমার সম্ভবত মনে হচ্ছে এটা ডুয়ার্ফ ক্যাজুরিনা, এটা থাই ভ্যারাইটি। আমাদের এই অঞ্চল না না না, ভালো, খুব সুন্দর গাছ।
লোকাল ভ্যারাইটিটা নয়,
মানে এখানে অনেক গাছই আছে, কিন্তু এই গাছগুলোকে করা খুবই কষ্টসাধ্য এবং খুব নান্দনিক, অসাধারণ।
অসাধারণ।
পরের গাছটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বারবাডোস চেরি। খুব ইজি গাছ, খুব সহজে করা যায়, খুব সুন্দর হয়। এটাও প্রথমে এই ফল হয় সাদা সবুজ কালার থেকে, পরে পাকলে পরে যখন লাল হয় ভালো লাগে, ফুল হলেও ভালো লাগে, যখন ফুল আসে ভালো লাগে।
অপূর্ব লাগে। হ্যাঁ, ফুলটা খুব সুন্দর,
হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছি, এটা গুগল, এটা একটা স্টাইল করেছে আমাদের ক্যানোপির মধ্যেও একটু ন্যাচারালি করেছে, মোটামুটি একটা হয়েছে।
খুব সুন্দর।
এটা আমাদের ফাইকাস মাইক্রোকার্পা গ্রিন আইল্যান্ড, খুব সুন্দর, খুব সহজে এই গাছটা Bonsai করা যায় এবং যারা নতুন Bonsai করে, নতুন যারা ইয়াং, তাদের জন্য এই ধরনের গাছ করা খুবই ভালো, সহজলভ্য এবং খুব তাড়াতাড়ি একটা Bonsai শেপ নিয়ে নেয়।
নিজে থেকেই Bonsai লুক নিয়ে নেয়।
পরের গাছটা আমরা দেখতে পাচ্ছি একটা ইনফর্মাল আপরাইট করে, এটা ঝুমুর বলে লোকালি, এটা নেম, হ্যাঁ আমাদের মেলিনা, হ্যাঁ ঝুমুর বলে এমনি লোকাল ভাষায়, নাগরাজও বলে, হ্যাঁ এক এক মানে এটা অঞ্চলে এক একজন এক এক ভাবে বলে।
মানে মেলিনা, এখানে নাগরাজও বলা হয়। হুম হুম
হ্যাঁ, এটাও খুব সুন্দর হয়, খুব, এটাও খুব সুন্দর হয়েছে, এই গোড়াটা খুব সুন্দর হয়েছে, ন্যাচারালি একটু ভালোই আছে।
একটুখানি খুব সুন্দর হয়েছে,
পরেরটা আমরা দেখতে পাচ্ছি প্রেমনা, খুব সুন্দর, এই প্যাডিংটা খুব সুন্দর হয়েছে, রুট সিস্টেমটাও খুব ভালো করেছে, নেভারিটা, এটা আর একটু সময় নিলে আরো ভালো হয়ে উঠবে। এটা আমাদের প্রেমনা মাইক্রোফেলা, ওয়ার্ল্ডের মধ্যে এটা সবচেয়ে এখন মানে 1-2 নম্বর গাছের মধ্যে পড়ে Bonsai করার জন্য। এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর হয়, আর পাতা এত দ্রুত ছোট হয়ে যায়, মানে খুবই ভালো লাগে।
মানে একটা বেস্ট ভ্যারাইটি বনসাইয়ের।
ভ্যারাইটি, এটা ম্যাটেরিয়ালস হিসাবে মানে অসাধারণ, সহজলভ্য এবং খুব ইজি করা, কোনো ডাইব্যাক করে না, খুব ইজি। পরেরটা আমরা দেখতে পাচ্ছি কার্বোনা মাইক্রোফিলা, এটাও অসাধারণ। এই গাছ যখন রোদে পড়ে, মানে সূর্যের আলো রিফ্লেক্ট করে, খুবই সুন্দর গাছ, কমন গাছ। এটা একটু ইনফর্মাল অ্যাপ্লাই করে একটু এইভাবে হেলিয়ে করেছে, ভালো লাগছে। এটা সাদা ফুল হয়, পরে ওটা সবুজ একটা গুটির মতো হয়, এবং পরে ছোট পেকে গেলে লাল হয়। যখন সব থাকে ভীষণ ভালো লাগে।
হুম,
এটাও আর একটা প্রেমনা দেখতে পাচ্ছি, ভালো, একটু মিডিয়াম সাইজ করেছে, ভালো হয়েছে এগুলো।
হ্যাঁ, একটু দেখান বড়গুলো।
এখানে আমরা দেখতে পাচ্ছি লার্জ স্কেলে আমাদের এই গ্রিন আইল্যান্ডের ফাইকাস মাইক্রোকার্পা গ্রিন আইল্যান্ড, এগুলো খুব বড় আকারের Bonsai, এগুলো শোয়ের জন্য খুব আদর্শ গাছ। এই ফলও আছে, ফলটা দেখা যাচ্ছে, ভরে গেলে ভালো লাগে।
এটা ফাইকাস কি ভ্যারাইটি?
এটা ফাইকাস মাইক্রোকার্পা গ্রিন আইল্যান্ড,
ওটাও গ্রিন আইল্যান্ড, এটাও গ্রিন আইল্যান্ড, কিন্তু ওটা ছোট পাতা,
এটাও গ্রিন আইল্যান্ড, এটাও গ্রিন, এটা ছোট, ওটা ছোট পাতা অ্যাকচুয়ালি কি, হ্যাঁ একই ভ্যারাইটি ওটা, না না এটা একই, এটা একই, এটা একই জাত।
এটা জাতটা একটু আলাদা না? একই? আচ্ছা,
এটা তো আমরা আমাদের সবচেয়ে প্রিয় গাছ আমাদের ফাইকাস রামফি, খুব সহজ করা, যারা নতুন গ্রোয়ার তাদের পক্ষে এই গাছ করা খুব ইজি। আর এটা তো একটা লার্জ স্কেলে লার্জ সাইজের আমাদের Bonsai, এর টাংগুলো খুব সুন্দর আসছে, প্রাচীনত্বের ছাপ ফুটে উঠেছে গাছগুলোর মধ্যে দেখা যাচ্ছে। এটা Ficus tiger bark, tiger bark, এটাও সুন্দর হয়েছে।
tiger bark,
এগুলো সব লার্জ বনসাইয়ের মধ্যে পড়ে, এগুলো 3 ফুটের উপরে সাইজ, মানে ব্রাঞ্চিং গুলো খুব সুন্দর হয়েছে।
Ficus tiger bark.
Ficus tiger bark,
আর এটা একটা বাবা আমরা দেখছি।
এটা আমরা আফ্রিকান বাহাবাব যেটা বলি সেটাকে দেখছি। এটাও প্রায় আমার মনে হয় এটা 30 থেকে 35 বছর বয়স হবে গাছটা। এটা একটু স্লেটিং করেছে, ভালো লাগছে।
প্লান্টিং করেছে। কানাইদা, অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার ফোন নাম্বারটা যদি দেন, যারা Bonsai প্রেমী তারা আপনার সাথে কথা বলতে পারবে।
আমি আমার Bonsai আখড়ায় সকলকে স্বাগত জানাচ্ছি। আমার বাড়ি হচ্ছে ডুয়ার্সের গয়েরকাটায়। আমার ফোন নম্বর 90090029220306। আবার বলছি 9002922306। আমার Bonsai আখড়ায় সকলকে স্বাগত।
এখানে আমাদের BengalBonsai শোতে অনেক ধরনের গাছ এবারে এসছে। আমরা এক্সপেক্ট করেছিলাম যে আমাদের কাছে অ্যারাউন্ড 200টা গাছ নিয়ে আমরা শো করব, কিন্তু এসে দেখলাম যে অলমোস্ট 300টা ম্যাচিওর ট্রিজ আমাদের কাছে এখানে সব আর্টিস্টরা নিয়ে এসছে, and that is not even 5% of their collection. তো এখানে দেখুন র্যাফট স্টাইল, স্ট্রেবিউলাস অ্যাসপার,
এটা ফাইকাসের কি ভ্যারাইটি?
হ্যাঁ ফাইকাস গ্রিন আইল্যান্ডও বলে, লং আইল্যান্ডও বলে, আর গ্রিন আইল্যান্ড আর র্যাফট স্টাইল এটা একটা।
এটা একটা স্ট্রেবুলাস অ্যাসপার।
BengalBonsai এক্সিবিশনে আমরা পেয়ে গেছি BonsaiArtist শুভাশিস দাকে। শুভাশিস দা, তুমি কটা গাছ এক্সিবিট করেছো?
আমি তিনটে গাছ করেছি।
তিনটে গাছ।
হ্যাঁ, এটা তার মধ্যে একটা মামে আছে, প্রেমনা মাইক্রোফেলা, মামে Bonsai.
প্রেমনা মাইক্রোফাইল,
হ্যাঁ, এটা 7 ইয়ার্স মতো ওল্ড আছে। এটা 7 বছর ধরে ট্রেন্ড হচ্ছে।
7 বছর ধরে।
এখনো কাজ বাকি আছে, এখনো পুরোপুরি আরো অনেক কাজ বাকি আছে। এই ওয়্যারিং করা আছে, এগুলো ওয়্যারিং খুলে আরো ব্রাঞ্চেস নিতে হবে, তারপরে ফুলফিল হবে।
অনেকে একেবারে ছোট থেকে গাছগুলো করে, আবার অনেকে একটু রেডি গাছ নিয়ে আসে।
হ্যাঁ, এটা ছোট থেকেই করা।
তুমি একে ছোট থেকেই করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোট থেকেই করা।
কত বছর ধরে Bonsai করছো?
আমি করছি 10-12 বছর ধরে, অনেক, হ্যাঁ তারও আগে থেকেই করছি।
10-12 বছর ধরে।
তবে আমাদের BengalBonsai-এর গৌরবের সঙ্গে পরিচয় হওয়ার পরে তারপরে আমরা একসঙ্গেই সব কাজ করছি। অনেক কিছু জানতে পেরেছি আগে কতটা ভালো যুক্ত হওয়ার পরে, হ্যাঁ অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
BengalBonsai যুক্ত হওয়ার পর অনেক তোমাদের ইমপ্রুভমেন্ট এসেছে। আরো দুটো গাছ একটু দেখাও।
হ্যাঁ, কারমোনা, এটা যেটা ফুকেন ট্রি আমরা বলি, এটা সুন্দর সুন্দর ফ্লাওয়ার হয়, প্লাস ফলও হয়, সুন্দর লালচে কালারের ফল হয়, খুব দেখতে ভালো লাগে, গাছ ভরে ফল হয়ে থাকে।
কারমোনা, এটাও কি 6-7 বছর বয়স?
এটা তারও বেশিই হবে।
তার বেশি।
হ্যাঁ, কারণ এটা আমি একদম ছোট থেকে করিনি, এটা একটা মানে গোড়াটা নিয়ে আসা হয়েছিল, তারপরে ওর থেকে ব্রাঞ্চ বের করে করা হয়েছে।
কত বয়স?
এটা 10 বছরের বেশিই হবে। কারণ ট্রাঙ্কটা দেখেই বুঝতে পারছেন কত মোটা ট্রাঙ্কটা।
আচ্ছা, আরো একটা গাছ আছে, তো দেখাও।
আর একটা আছে ওইদিকে আছে, এটা হচ্ছে গ্যামলিনা হিস্ট্যাক,
কি নাম?
গ্যামলিনা হিস্ট্যাক, যেটা আপনার নাগরাজ বলি, নাগরাজের ছোট পাতা, এটা
নাগরাজের একটা বড় পাতা হয়।
বড় পাতা আছে, এটা ছোট পাতা।
এই গাছটা তো খুব শোভা সৃষ্টি করেছে, খুব সুন্দর,
খুব সুন্দর। হ্যাঁ, গাছটার ট্রাঙ্কটাও খুব সুন্দর হয়েছে, একদম ছোট থেকে এটা করা,
ছোট চারা থেকে করা।
একদম ছোট চারা থেকে।
এর বয়স কত?
এটার বয়স আনুমানিক 6-7 বছরের তো বেশিই হবে।
6-7 বছরের বেশি।
রেমিফিকেশনটা খুব সুন্দর হয়েছে গাছটা।
দারুণ সুন্দর।
আর যত কাটা যায় তত, যত প্রুন হবে তত পাতা আরো ছোট হয়ে যায়, আর আরো আরো ব্রাঞ্চেস বাড়বে।
পাতা ছোট হতে থাকে,
রেমিফিকেশনটা ভালো হচ্ছে গাছটা, আর নেবারিটাও ভালো আছে গাছটা। এটা মামের মধ্যেই পড়ছে, হ্যাঁ 6 ইঞ্চির মধ্যেই আছে গাছটা।
মামের মধ্যেই পড়ছে। যারা Bonsai করতে চান বা Bonsai শিখতে চান, তারা যারা BonsaiArtist তাদের সাথে যোগাযোগ করলে তাদের অনেক কিছু জানা হয়ে যায়। তুমি তোমার ফোন নাম্বারটা আমাদের চ্যানেলে বলে দাও।
আমার স্যার তো নিপেন স্যার হচ্ছে আমার হাতে করে নিপেন স্যারের কাছে, আমার স্যারের থেকেই সব কিছু শেখা।
তুমি ফোন নাম্বারটা একটু দাও তোমার।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 7980047491।
খুব আমরা খুশি হলাম তোমার এই Bonsai আর্ট দেখে। বন্ধুরা, বেঙ্গল বনসাইয়ের এই এক্সিবিশনে আমরা বিভিন্ন BonsaiArtist-এর সাথে মিলিত হচ্ছি, তাদের এক্সিবিট করা গাছগুলোকে আপনাদের দেখাচ্ছি। আজকের ভিডিওটি আমরা শেষ করলাম। কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।